আরে স্বামী বাড়ি কি জিনিস?
আরে ভাই আর কথা কোয়েন না রে ভাই, আরে ভাই এই কথাই কোয়েন না ভাই, কি হইছে রে ভাই?
এ হে ভাই কি হইছে? আয় হায়,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই এটা কি?
সমস্যা কি? এ হে কি ভাই, এটা কি তুলার বাক্স?
এই দেখেন তুলার বাক্স ভাই, তুলার বাক্স।
তুলার বাক্সের উপরে রাগ উঠছে কে?
আরে ভাই শখ করে একটা গিজার কিনছিলাম।
গিজার, ওই যেটাতে পানি গরম করে।
হ্যাঁ, পানি গরম করে, পানি তো লগে লগে গরম হইতেইব ভাই।
হ্যাঁ আচ্ছা,
সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা যদি গরম পানি না পাই তো লাভ কি আমার এই গিজার দিয়া?
হুম আচ্ছা, মানে এটা কি গিজার?
গিজার এই তুলা দিয়ে তো গিজার বানিয়েছে রে ভাই।
তো ভিতর তুলা কেন? আচ্ছা
এই দেখেন মানুষের কাম, এই দেখেন, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, মানে এটার মধ্যে পানি গরম থাকে।
পানি গরম হয় এক ঘন্টা সময় লাগে ভাই, এক ঘন্টা।
আচ্ছা, সময় লাগে। তাহলে এক ঘন্টা যদি পানি গরম হতে সময় লাগে, এই যে এখন কিন্তু ফজরের সময় অনেক ঠান্ডা পড়ে, আবার কয়দিন পরে তো হাড় কাঁপানো শীত।
হ্যাঁ জি ভাই। আরে ভাই শীত তো পড়ে গেছে, পনেরো দিনের বৃষ্টি।
তাইলে এই এক ঘন্টা যদি লাগে পানি গরম হইতে, ফজরের সময় নামাজ পড়তে উঠলেন, কারণ আজান দিছে, পানি গরম হইতে হইতে তো ও নামাজের টাইম শেষ, আবার অফিসের টাইম শেষ।
জি ভাই। হ্যাঁ, আমার নামাজ শেষ শেষ। অফিসে যাবো ভাই, সময় মতো উঠুম, বাথরুম উঠুম করুম, গোসল টোসল করুম, সময় মতো তো পানিটা গরম হইতেইব।
হ্যাঁ, এখন জিনিসটা ভাঙলেন, এক ঘন্টায় তো তাও হইতো, এখন তো পানি গরম কেমনে করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
চুলাই।
আরে ভাই এখন আপনি, আগে তো মানুষ চুলায় পানি গরম করছে, এখনকার ওই দিন আছে।
হ্যাঁ, তাহলে
এখন হচ্ছে বাংলাদেশ ডিজিটাল, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল। হ্যাঁ
এখন আপনি এমন কল আনছি ভাই, আপনার কিচ্ছু করা লাগবো না ভাই, খালি কলটা খুলবেন, ওইটা লাগাইবেন, ছাড়বেন, গরম পানি, সুইচ দিবেন, গরম পানি।
আচ্ছা, পানি গরম হইব। হ্যাঁ, মানে সুইচ দিলেই। কোনটা এটা ভাই?
এই যে, এই যে, এই যে দেখেন গরম পানি,
এইটা কো গরম পানি দেখেন তো। আচ্ছা, এই সুইচ দিছেন, এটা কি গরম পানি পড়তাছে?
এই যে, এই যে গরম পানি ভাই, এই যে দেখেন, এই যে কেমন ধোঁয়া উঠতেছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে ধোয়া উঠতাছে, মানে সুইচ দিলে গরম পানি।
এই দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে দেখছেন? দেওয়ার সাথে সাথে গরম
ওরে ভাই, এটা কি সারাদিনই পড়বো?
ভাই। এটা আপনি সারাদিনই পড়বো, কিন্তু আপনি সারাদিন তো দরকার নাই।
দরকার নাই।
আপনি দুই লিটার পানি নিছেন, এর মধ্যে আপনি নর্মাল পানি মিলাইবেন না, এই যে আপনি নর্মালে চলে যান।
হ্যাঁ, ও আচ্ছা, একবারে পুরা ধোয়া পড়তাছে এই যে।
এই যে দেখছেন এখন তো কলটা গরম।
হ্যাঁ, ও রে, এই যে ধোয়া উঠতাছে, মানে সাথে সাথে এটা কি গরম হয়েছে নাকি দেখেন তো,
হ্যাঁ এইটা ভাই গরম হয়েছে, এই দেখেন গরম, দেখছেন কত গরম। এই দেখেন, এই যে, এই দেখেন কাপ সুদ্ধা ঘাইমা গেছে গা ভাই গরমে, দেখছেন?
এই যে অনেক ধোয়া উঠতাছে। আচ্ছা আচ্ছা, না ধোয়া উঠতাছে তো।
এই যে দেখেন ধোঁয়াটা দেখেন, আবার দেখেন,
এই যে দেখেন, মানে কলটা মানে সারবেন আর গরম পানি।
ছাড়লেই গরম পানি,
ও রে, মানে শীতে কষ্ট করে দিন শেষ, সুইচ দিবেন।
দিন শেষ। আপনি শীতের দিনে অজু করবেন, অজু করতে আপনার কষ্ট, এত ভোরবেলা উঠে আপনি অজু করবেন, কোনো দরকার নাই।
আচ্ছা হ্যাঁ, হুম আচ্ছা, অনেকেই বলতে পারে ধোয়া কিন্তু উঠতাছে, পানি তো গরম হইছে, তারপরেও ক্যামেরায় হয়তো অনেকে দেখতে পাচ্ছে কিনা জানি না।
জি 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 হ্যাঁ ভাই, এই যে চা, এই যে দেখেন আমি চা করে আপনার দেখাই।
একটু ভাই এটা কি চা করবেন? তাহলে চাটা করেন। এই দেখেন, এটা কিন্তু দেখেন কত ধোয়া উঠতাছে।
এই দেখেন গরমের সাথে সাথে কাপটা কেমন ঘোলা হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, আবার কতখানি গরম ওটা দেখাও যায়,
হ্যাঁ, এই যে কত ডিগ্রি তাপমাত্রা সেটাও আপনাকে দেখায়, এই যে দেখেন।
দেখতে পাবেন আপনারা, দেখেন।
আর গরম পানি না হইলে এই যে আমরা টিপ্যাক, যদি ঠান্ডা পানি হয় তাহলে কিন্তু লাল হবে না।
হ্যাঁ এই এই দেখেন কি পরিমাণে ধোয়া উঠতেছে, দেখেন এই যে, ও রে দেখেন কত উঁচায় ধোয়া উঠতেছে, মানে আসলে কিন্তু পানি কিন্তু প্রচুর গরম হয়ে গেছে।
দেখছেন ধোঁয়াটা দেখছেন? হ্যাঁ, প্রচুর গরম, হাত পুড়ে যাবে ভাই।
আচ্ছা, হাত দিলে পুড়ে যাবে এরকম একটা গরম। আচ্ছা
আবার আপনি নর্মাল পানি চান, এই যে আপনি নর্মাল পানিও পাইবেন,
হ্যাঁ, ও মানে একই কলে নর্মাল পানিও।
আপনি গরম পানিও পাবেন, ঠান্ডা পানিও পাবেন।
আচ্ছা, এইদিকে দিলে নর্মাল,
এদিকে দিলে নর্মাল, এই যে এখানে লিখাই আছে, এই যে দেখেন hot and cold
এখানে ও আচ্ছা আচ্ছা, hot and cold,
এবং স্টপ। আপনি যেখানে আছে এখানে হলো স্টপ।
মাঝখানে স্টপ।
হ্যাঁ, পানি পড়বেও না, গরমও হবে না।
আচ্ছা, এদিকে দেই, এদিকে দিলে এই যে গরম পানি পড়বো, পড়তাছে, এদিকে দিলে স্টপ, আবার এদিকে দিলে
দেন এদিকে দিলেই গরম, এই যে গরম পানি পড়বো, হ্যাঁ এদিকে দিলে স্টপ, এদিকে দিবেন আবার নর্মাল পানি পাবেন। এই যে লাইন নেই দেখছেন, এই যে লাইন চলে গেছে।
ও আচ্ছা, এখন কিন্তু লাইন চলে গেছে।
এটা আপনি যখন গরম পানিটা হবে, এরপর যখন আপনি নর্মালে চলে যাবেন, তখন কিন্তু এক মিনিট পুরো গরম পানি আসবে, এক মিনিট পরে আপনার নর্মাল পানি আসবেন।
হ্যাঁ আচ্ছা,
কারণ হইল আপনি এটাতে যেই গরম পানিটা বের হবে, ওই গরম পানি কিন্তু আপনি গায়ে ঢালতে পারবেন না, পারবেন?
হ্যাঁ, না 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 না,
তার সাথে নর্মাল পানি মিলাই নিতে হবে, তাই না?
রাইট রাইট,
আবার এর সাথে আরেকটা সুবিধা আছে, আমাদের অনেক মা বোন আছে তারা শাওয়ার ব্যবহার করতে চায়, এই যে এর সাথে কিন্তু শাওয়ারও আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এই যে দেখেন শাওয়ার থেকেও গরম পানি আসবে।
আচ্ছা, এর মানে হচ্ছে মানে এই কলটা শীতের দিন চলে গেলেও গরমের দিনে যে ফেলে দিতে হবে তা না, মানে নর্মাল পানিও পাওয়া যাবে।
হ্যাঁ না জি,
আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখছেন,
এটার সাথে কিন্তু গোসল করার জন্য শাওয়ারও আছে।
জি
অনেক আপুরা কিন্তু মানে শাওয়ারের পানি ছাড়া গোসলই করতে চায় না, তাদের জন্য কিন্তু শাওয়ারও আছে।
না জি
আচ্ছা, সো ভাই এইটার দাম কি অনেক বেশি হবে?
জি ভাই, ভাই এটার দাম অনেক কম ভাই, আমরা যে দামে দিব আপনার এখন একদম পানির দামে।
হ্যাঁ, পানির দামে।
আর এখন যারা কিনবেন শীত হওয়ার আগে প্রতি মালে এক হাজার টাকা করে কম পাইবেন।
ও আচ্ছা, শীত আসলে তো দাম বাড়বে।
শীত আসলে দাম বাইরে যাবে ভাই, শীত আসলে দাম বাইরে যাবে।
আচ্ছা, আজকে কমেন্টকারীর জন্য কিছু আছে?
আছে তো ভাই, এই যে কমেন্টে দাম বলতে হবে, এই যে শাওয়ার সহ যে কলটা আছে এটার দাম কত?
হ্যাঁ, আচ্ছা, এটা হাতে ধরেন তাহলে।
এই যে এই যে দেখেন, এই যে এটা হলো শাওয়ার সহ, আর একটা আছে শাওয়ার ছাড়া।
এইটা না, ওইটা না, মানে কোনটা? একটা আছে শাওয়ার সহ, দাম বলতে হবে শাওয়ার সহ যেটা,
এইটা এটা এটা আপনার শাওয়ার সহ যেটা, এটার দাম বলতে পারলেই আপনি পাবেন একটা fry pan gift, একদম গিফট, শুধু দাম বলতে হবে, একটা ফ্রাই প্যান ফ্রি।
fry pan একেবারে গিফট, শুধুমাত্র কমেন্টে এটা দাম বলতে হবে। তারা পাবেন এইরকম ফ্রাই প্যান, তাই তো? কয়জনে পাবে?
ভাই পাঁচজন, যদি পাঁচজনের ঊর্ধ্বে দাম বইলা ফেলেন তাহলে আমরা লটারি করে দিব।
পাঁচ জনে পাবে পাঁচটা। হ্যাঁ, আচ্ছা, পাঁচ জনে পাবেন পাঁচটা ফ্রাই প্যান।
জি জি, এটার দাম
শুধুমাত্র বলতে হবে এই যে শামীম ভাইয়ের হাতে যে কলটা, গরম পানির কল অ্যান্ড শাওয়ার, এটা দুইটা একসাথে, এটার দাম কত হতে পারে?
জি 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 জি
সঠিক দাম বলে জিতে নেন পাঁচ জনে পাঁচটা শাওয়ার।
জি
এবং সবচেয়ে বেশি শেয়ার যারা করবে তারা পাবে কি কয়টা?
জি, এই যে ফ্রাই প্যান একটা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্রাই প্যান, কমেন্টের দাম বলতে পারলে পাঁচজনকে পাঁচটা ফ্রাই প্যান।
এই একটা পাবে, তাই তো? হ্যাঁ, পাঁচটা ফ্রাই প্যান।
এবং আপনি তিন দিনের মধ্যে যারা এটা কিনবেন সবার সাথে আরেকটা গিফট আছে ভাই, প্রত্যেকটা মালের সাথে একটা করে যে তয়লা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
এই যে এই যে আপনি গরম পানি দিয়ে গোসল করবেন, হাত ধুইবেন, মুখ ধুইবেন, তয়লা দিয়ে এটা পরিষ্কার করবেন না,
আচ্ছা, গরম পানি দিয়া হাত ধোয়ার পরে, অজু করার পরে, আচ্ছা আচ্ছা, এরকম একটা তোয়ালা দিচ্ছেন, ফ্রি দিচ্ছেন।
এরকম একটা তয়লা আপনাকে ফ্রি দিচ্ছি।
দেখেন এই যে শীত আসার পরে, যেমন গরম আসার পরে যেমন ফ্যানের দাম বাড়ে, তেমনি কিন্তু গরম মানে শীত আসার পরে কিন্তু এই গরম পানির কল মানে হাতের নাগালের বাইরে চলে যায়, তাই না?
জি ভাই, জি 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 ভাই,
হাতের নাগালের বাইরে চলে যায়, মানে দাম কিন্তু অনেক বাড়তেই থাকে।
আপনি বলছিলেন
সো এখন যারা আসলে এই পানির কলগুলা কিনবেন, মানে কিনতেই যেহেতু হবে, আগে থেকে যারা কিনবেন ভাই প্রতিটা প্রোডাক্টে কত টাকা ডিসকাউন্ট হবে?
ভাই, এখন যেই দাম দিমু, আপনি যদি পনেরো দিন পরে কেনেন বা এক সপ্তাহ পরে কেনেন তাহলে এক হাজার টাকা করে দাম বাড়বো। আমি একটু চা খাওয়াবো আপনারে ভাই।
এক আচ্ছা, ওই যে বলছিলাম চায়ের কথা, দেখেন এটা কিন্তু গরম পানি।
এই যে দেখেন, এই যে চা খান, এই যে দেখেন।
আচ্ছা
আর গরম পানি না হলে আপনার চা হবে না, কালারই আসবে না।
না কালারই তো আসবে না। হুম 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 এই দেখেন, আচ্ছা
এই দেখেন, এই যে আমি চিনিটা লাড়া দিলাম, হ্যাঁ ঠিক আছে। এরপরে এই যে টিপেক দিতেছি, দেওয়ার সাথে সাথে দেখবেন কালার এসে পড়বে।
টি ব্যাগ দিতেছে, দেখেন কি রকম যে ধোয়া উঠতে, দেখেন কি পরিমাণ ধোয়া উঠতেছে। আচ্ছা
এই যে দেখছেন, দেওয়ার সাথে সাথে কালার এসে পড়বে। এই দেখেন,
এই দেখেন ঠান্ডা পানিতে কিন্তু কালার আসে না।
ঠান্ডা পানিতে কখনো আপনার চা কালার আসবে না।
মানে এখন আমগো নানু দাদু, তারপরে এই যে দেখেন এই যে কি আমগো ভাবি গো, হ্যাঁ গোসল করতে সমস্যা হয়, এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে কিন্তু গোসল করতে হবে না, মানে কষ্টের দিন শেষ।
জি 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 ভাই, কষ্টের দিন শেষ। অনেক মুরব্বী আছে ভাই, তারা ঠান্ডা পানিতে গোসল করলে ঠান্ডা লেগে যায় এবং কাঁপনি উঠে যায়।
হ্যাঁ রাইট, হ্যাঁ
আমগো ঢাকা শহরে পনেরো দিনে অনেক শীত পড়ে গেছে ভাই। দেখছেন আমি ফুলাতা শার্ট পরছি ভাই, এই যে ফুলাতা শার্ট পরছি, কারণ কি জানেন, পনেরো দিন একটানা বৃষ্টি, সূর্য মামার খবরই নাই।
আপনার আপনার দেখেই বোঝা যাইতেছে। হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ না না,
আর সূর্য মামা দেখা না দিলে শীত অলরেডি এসে পড়ছে।
হ্যাঁ আইসা পড়ছে।
আর এইবার যে শীত পড়বে, যে আপনার আমি দাঁড়ায় আছি না ভাই, কুয়াশায় আপনারা আমি দেখতে পারবেন না, আপনি আমার দেখতে পারবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ না, গত বছর কিন্তু বৃষ্টির জন্য মানুষ চাই আছে, কিন্তু বৃষ্টি হয় নাই।
জি না,
আর এইবার আল্লাহ এত রহমত নাজিল করছে, বৃষ্টি না চাইয়ে পাওয়া যেতেছে।
জি পাওয়া যাইতেছে,
সো এইবার শীতের পরিমাণটা আসলে মনে হয় বাড়তে পারে।
অনেক বেশি হবে ভাই।
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি তাহলে, আজকে গিফট পাবে কয়জনে আবার একটু বলে দেন, তারপরে কমেন্টগুলো পড়ি।
জি, এইটার দাম যে বলতে পারবে, আপনার এই যে শাওয়ার সহ যে কলটা আছে, এইটার দাম আপনাকে বলতে হবে কমেন্টে।
আচ্ছা এটার দাম, হ্যাঁ
এইটার দাম বলতে পারলেই আপনি একটা করে ফ্রাই প্যান পাবেন সাথে ফ্রি, একটা ফ্রাই প্যান করে ফ্রি পাবেন।
এইটা পাবেন ফ্রি। আচ্ছা সো আপনারা কমেন্ট কয়েকটা পড়ি।
জি
খন্দকার সোহেল ভাই আচ্ছা বলছে আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে এই কলের দাম শাওয়ার সহ।
জি
রাশেদ ভাই বলছে উনত্রিশশো টাকা হতে পারে, উনি আরেকটা কমেন্ট করছে উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা আফরা কালেকশন থেকে কমেন্ট করছে, বলছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। আলামিন সরকার বলতেছে ভাই এটা আমরা নিব কেমনে?
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে আমি আপনাকে মাল পৌঁছে দিব, কোনো টাকা দিতে হবে না, কোরিয়ারের ভাড়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এইটা অর্ডার করতে হলে আপনাকে জাস্ট পাঁচশো টাকা বুকিং দিতে হবে, বাসায় চলে যাবে, বাকি টাকা মাল পাওয়ার তারপরে দিবেন।
বাসায় চলে যাবে। ওকে মাহমুদা মিথু বলতে সেট আপ কিভাবে করব, এটা সুন্দর একটা কমেন্ট করছে।
সেট আপটা একদম সহজ। আপনি ধরেন আপনার বাসায় তো একটা কল আছে, আপনি বাথরুমে অবশ্যই কল ফিটিং করেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি এখানে আমরা একটা নাট দিয়ে দিব সাথে, প্রত্যেকটার সাথে একটা করে আপনি নাট পাবেন, এই যে এরকম নাট, এই নাটটা আপনি শুধু, হ্যাঁ।
আচ্ছা এরকম। আচ্ছা, আবার ফিল্টার, ফিল্টারও আছে। আচ্ছা,
আর আগে কিন্তু আমরা দিছিলাম হলো প্লাস্টিক, এই অংশটা ছিল প্লাস্টিক, হ্যাঁ, এখন কিন্তু পিতল, অরিজিনাল মালে পিতল।
এখানে এখানে অরিজিনাল পিতল দিছে।
ভাই বাজারে অনেক ডুপ্লিকেট মাল আছে, ডুপ্লিকেট মালে দেখবেন এই জায়গাটা প্লাস্টিক, এখন আনছি আমরা পিতল, আরো আপডেট, আরো ভালো এবং আরো বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, প্লাস্টিক। হ্যাঁ,
এইটা শুধু আপনি এখানে প্যাচ দিয়ে লাগাই দিবেন, আর লাগানোর আগে এখানে আপনি একটু ঠেটে পেঁচায় নেবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি যে জায়গায় কলটা ব্যবহার করেন এই কলের জায়গায় শুধু এটা লাগায় দিবেন।
হ্যাঁ,
এই যে আমরা লাগায় রাখছি দেখেন, হ্যাঁ, কলটা খালি লাগায় দিবেন।
মানে আপনার কলটা খুলবেন আর এইভাবে কলটা লাগাবেন, শুধু এই কলটা প্যাচ দিয়ে এখান থেকে খুলবেন, তাই তো? এখান থেকে খুলে এই কলটা লাগালেই হয়ে গেল।
জি জি জি, হ্যাঁ। আর প্রত্যেকটা মালের সাথে আমরা একটা করে নাট দিয়ে দিব সাথে, কারণ এই নাট আপনি কিনতে পাবেন না, কোথায় খুঁজবেন কোথায় পাবেন, এর জন্য আমরা প্রত্যেকটা মালের সাথে একটা করে নাট সাথে দিয়ে দিব।
হ্যাঁ, রাইট, হ্যাঁ। আচ্ছা, অনামিকা অনামিকা হোসেন বলছে শাওয়ার সহ এটার দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি
রাশেদ ভাই বলছে বত্রিশশো পঞ্চাশ হতে পারে। তাসনোবা রহমান বলতেছে এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, এক বছরের ওয়ারেন্টি আছে, কারণ এগুলো হচ্ছে হলো সেন্সিটিভ সেন্সিটিভ জিনিস, এগুলো আপনি খুব শখ মানে খুব দক্ষভাবে ব্যবহার করতে হবে।
হুম হুম আচ্ছা,
আমি একটা জিনিস দেখায় দেই, আপনারা এটা যখন ব্যবহার করবেন, এই যে আমি কলটা অন করলাম, হ্যাঁ, এই যে লাইনটা দিলাম, লাইনটা দিচ্ছেন না আপনি, লাইনটা দিবেন না, আপনি অফ রাখবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে ইলেকট্রিক লাইন এভাবে দিতে হবে। হ্যাঁ,
আপনি প্রথমে পানি ছাড়বেন, পানি ছাড়ার পরে যে পানি পড়তেছে দেখছেন, এখনো কিন্তু আমার কলটা গরম, ঠিক আছে।
আচ্ছা, পড়তেছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি লাইনটা দিয়ে দেন, এই যে প্রথমে আপনাকে পানি ছাড়তে হবে।
আচ্ছা, মানে প্রথমে হচ্ছে কলের পানি ছাড়বেন, দেন হচ্ছে ইলেকট্রিক সুইচটা দিবেন।
জি জি
আচ্ছা ভাই, এটা মানে বিল কি রকম আসতে পারে?
ভাই, এটার বিল একদম সীমিত আসবে। কারণটা হয়েছে কি ভাই জানেন, এইটা তো আপনি ঘন্টার পর ঘন্টা ব্যবহার করবেন না।
হুম, না,
আপনি ধরেন দুই লিটার পানি নিছেন, তখন আপনার বিদ্যুৎ খাবে।
হুম হুম
এরপর যখন আপনি নর্মালে চলে যাবেন তখন কিন্তু আপনার লাইন খাবে না, না, তখন আপনার যে গরম পানি ছিল ওর সাথে নর্মাল পানিটা মিক্স করবেন, করার পর দেখবেন আপনার শরীর এটা ধৈর্য ধরবে কিনা, এরপর আপনি পানিটা ইউজ করবেন।
হুম, তখন তো কারেন্ট বিল আসতেছে না। না, হুম হুম, আচ্ছা, ইউজ, হুম
এরপরেও আপনি একটা বালতি ভরে ফেলছেন কিন্তু আপনার গরম পানি একটু লাগবে, আবার আপনি গরমে চলে যান, ঠিক আছে।
হুম, রাইট, হ্যাঁ,
এইভাবে যদি এটা ব্যবহার করেন আমি আশা করি পাঁচ বছরও নষ্ট হবে না ইনশাল্লাহ। আর আমরা তো এক বছরের ওয়ারেন্টি দিবই, ওয়ারেন্টি হচ্ছে সমস্যা হলে আমরা সাইডা দিব।
আচ্ছা, র রফ, আচ্ছা, ওকে।
জি
মোহাম্মদ কি মুর্শেদুল ইসলাম মানে হুসাইন বলছে আঠাশশো টাকা হতে পারে। হিমেল রহমান দুই হাজার টাকা, রাশেদ ভাই ছত্রিশশো টাকা, রং ধনু সাত রং বাইশশো টাকা। হিমেল রহমান আরেকটা কমেন্ট করছে উনি দুই হাজার টাকায় ফিক্সড, মানে ওনার কনফিডেন্স যে এটার দাম দুই হাজারই হবে। আচ্ছা, সো এইভাবে কমেন্ট করতেছে ভাই, আপনাদের অ্যাডভান্স কত করতে হবে?
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ পাঁচশো টাকা প্রথমে পাঁচশো টাকা আমাদের বিকাশে দিবেন।
পাঁচশো।
এই যে আমাদের বিকাশ নাম্বারগুলো, এই প্রত্যেকটা নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং বিকাশও আছে।
হুম হুম হুম
এই নাম্বারে আপনি এক পাঁচশো টাকা বিকাশে বুকিং দিবেন যদি একটা নেন।
অনেকে আছে চারটা পাঁচটাও নেয়, প্রতি পিসে পাঁচশো করে দিবেন।
হুম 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 হুম
এরপরে বাকি টাকা যেটা থাকবে সেটা আপনি মাল পাওয়ার পরে দিবেন। আর আমরা এই ঢাকার থেকে কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
কিন্তু কোরিয়ারের কোনো ভাড়া আপনাকে দিতে হবে না, আমরাই দিয়ে দিব।
দিতে হবে না। আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে,
আমাদের অ্যাড্রেস হচ্ছে এইখানে, এই দেখেন, এটা হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট, একশো চুয়াত্তর বাই পঁচাত্তর, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা স্টার পয়েন্ট, হুম হুম
আর আপনি একদম সহজ, যদি আপনি আমার দোকানে আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজার আইসা আমাকে শুধু একটা ফোন দিবেন, এইগুলো নাম্বারে ফোন দিবেন
হুম আচ্ছা, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করেন না।
না, এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ, এখানে আসলেই হবে, আমরা রিসিভ করব নিয়ে আসবো।
হুম আচ্ছা, আর এক মিনিট সময় দিব ভাই, এক মিনিট সময়ের ভিতরে দর্শক বলতেছে ভাই ওনার কাছ থেকে প্রাইসটা শুনেন, ঠিক আছে?
জি ভাই, জি জি
সো আমরা প্রাইসগুলো পড়বো, আপনি খেয়াল করবেন, খেয়াল করে যদি কারোর সাথে প্রাইসটা মিলে যায় তাহলে কিন্তু আপনারা পুরস্কারটা দিয়ে দিন।
জি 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 এই যে ভাই,
তো ফ্রাই প্যানটা হাতে নেন এবং যেটার দাম বলতে হবে ওইটা হাতে নেন।
এই যে,
আচ্ছা দর্শক দেখেন যারা লাইভে আছেন, এই প্রোডাক্টটা কিন্তু শীতের একটা প্রোডাক্ট।
জি
এই প্রোডাক্টের দাম কিন্তু কয়েকদিন পরে মনে করেন যে টাকা দিয়েও পাওয়া যাবে না, মানে শীত পড়লে কোম্পানিতে এই প্রোডাক্ট থাকে না।
না
সো যাদের যাদের প্রয়োজন, যাদের কেনার ইচ্ছা আছে, তারা কিন্তু একটু আগে ভাগেই নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে দুই ডাবল তিন ডাবল দামে কিনতে হতে পারে।
থাকে না, জি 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 জি
হ্যাঁ, সো এখন নিলে কম দামের ভেতরে পাচ্ছেন এবং লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে থাকছেই।
জি জি জি
সো যারা কমেন্টে এই যে শাওয়ার সহ এইটার দাম বলতে পারবেন, তারা কিন্তু পাঁচজনে পাবেন পাঁচটা ফ্রাই প্যান।
পাঁচটা ফ্রাই প্যান,
আচ্ছা, আর সবচেয়ে শেয়ার যারা করবেন বেশি তাদের একটা ফ্রাই প্যান, তারা সবচেয়ে বেশি শেয়ারকারী।
একটা ফ্রাই প্যান সর্বোচ্চ শেয়ারকারীকে। জি
সো এখন থেকে এক মিনিট সময় দিলাম, কয়েকটা কমেন্ট পড়বো, যদি কারোর সাথে মিলে যায় সাথে সাথে হাত তুলবেন, ভাই আমি বলছি, তাকে কিন্তু ফ্রাই প্যানটা দিয়ে দেওয়া হবে।
অবশ্যই, জি
সো শুরু করেন এখন থেকে, কয়েকটা কমেন্ট পড়ি।
জি
সুলতানা আখি, কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে না তো?
এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর
এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। হিমেল রহমান, ভাই উনি যদি দুই হাজার এক টাকা বলে, আচ্ছা বলতেই পারে।
অবশ্যই।
আচ্ছা ভাই আপনি তো তাহলে কাস্টমারের কাছে লেখে রাখা উচিত ছিল।
জি
যাই হোক অসুবিধা নাই, সত্যটাই বললেন, ঠিক আছে, মানে পাল্টায়েন না।
জি ভাই।
এই এই যে শোনেন, আমি যে কমেন্ট পড়তেছি এটা শুনে আবার পাল্টাই দিয়েন না।
আর যদি আপনি, হ্যাঁ জি না, আপনি যদি মনে করেন দামটা বলার পর কমেন্ট বলবেন, তাও আমি সমস্যা নেই, বলতে পারি।
আচ্ছা, বলার পরে কমেন্ট
জি, কারণ হ্যাঁ, আপনি অনেকেই আছে দেখা গেছে কি মনে করবে যে আপনার কমেন্টটা শোনার পরে, আপনি কমেন্টটা শোনার পরে হয়তো আমরা দামটা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু এরকম কিছু না ভাই।
কলম আছে? কলম আনেন। হুম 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 আচ্ছা
আমরা পাঁচজনকে পাঁচটা গিফট দিব, আর দিব বলেই কিন্তু আমরা দেখাইতেছি, তাই না?
রাইট, আচ্ছা
আর যদি না দেয় তাহলে আমি আপনাকে ফ্রাই প্যান দেখাবোই কেন, আর বলবোই কেন আপনাকে আমি গিফটটা দিব?
হ্যাঁ, আচ্ছা কমেন্টগুলো তো পড়বো, অনেকেই হচ্ছে ইয়া করতে পারে।
হ্যাঁ তাহলে আপনি কমেন্টগুলো পড়তে থাকেন, আমি দামটা একটা কাগজে লিখে রাখতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এটাই ভালো হবে।
এরপরে ওই আমার লেখা কাগজের মধ্যে যদি কারো দাম মিলে যায় তাহলে আপনি অবশ্যই ফেয়ার পেন পাবেন,
হুম, আচ্ছা, আপনার পাল্টানোর কোনো ইয়ে থাকলো না, মানে সুযোগ থাকলো না।
কোনো ইশতেহার থাকবে না। না।
আচ্ছা, একটা কলম একটা খাতা দেন তাড়াতাড়ি।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু একটু পরে আরেকটা লাইভে যাব।
জি
এইটা এই লাইভটা শেষ করার পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। সবাইকে দাওয়াত দিলাম, এখনো আটশো মানুষ আছেন আমাদের সাথে।
জি
আটশো মানুষ একটা করে শেয়ার করে রাখবেন, কারণ পরবর্তীতে দাম বেড়ে গেলে কিন্তু আপনারা বলবেন যে না ভাই আমি অনেক দামে কিনতেছি, এখন কিনলে দামটা কমের মধ্যে পেয়ে যাবেন আর কি।
জি
সো ভাই দামটা লিখবে।
জি, আমি দামটা লিখতেছি, আমার লোকদের লিখি, এরপরে আপনি কমেন্টটা বলেন।
আচ্ছা,
আর এটার ব্যবহার বিধিটা আমি একটু বলে দিই।
সাজিদ মিয়া বলছে ভাই কালকে রাইস কুকারের পাঁচশো পঁচাত্তরটি গা কি, আচ্ছা বুঝলাম না, বিবাড়িয়া তাইলে আমার কি পঁচাত্তর, হ্যাঁ হুম
এখানে আমাদের মডেল আছে হলো তিনটা। একটা হচ্ছে হলো বেসিং, অনেকে আছে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য নিতে চান, এটা আপনি বেসিংয়ে ব্যবহার করতে পারবেন।
বেসিন, হুম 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 হুম
এটা জয়েন্ট হচ্ছে হলো নিচে, ঠিক আছে? আর একটা আছে আপনার শাওয়ার ছাড়া, এইটা, এই যে এইটা শুধু সাথে কলটা থাকবে আলাদা, ডাইরেক্ট কলের জন্য আলাদা।
শাওয়ার ছাড়া, মানে বেসিনের জন্য আলাদা, হ্যাঁ আলাদা, হ্যাঁ
আর এইটা যে শাওয়ার, শাওয়ারটাও কিন্তু আপনি কলেই ফিটিং করবেন, শাওয়ারটা কিন্তু আপনি কলেই ফিটিং করবেন, কিন্তু এর সাথে আপনি একটা শাওয়ারও পাবেন।
হ্যাঁ আচ্ছা
আপনি চাইলে শাওয়ার ব্যবহার করবেন, না চাইলে আপনি করবেন না, এটা আপনার ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা লাইটটা শেষ করে দিলে হুম বলি না, হ্যাঁ
আর এইটার যে ব্র্যান্ডটা, আমরা তো ব্র্যান্ডের নামটা বলি নাই, কারণ এটা হচ্ছে হলো লোটাস ব্র্যান্ড। এখানে আপনি দেখেন খুদাই করে লেখা আছে লোটাস, এই যে।
প্যাকেট কোনটা, প্যাকেট প্যাকেট কোনটা, লোটাস। আচ্ছা নাম লেখা দেখে নেবেন, প্যাকেট থাকবে কিন্তু এইটা লোটাস ব্র্যান্ডের হবে, এরকম প্যাকেটে আপনার কাছে চলে যাবে।
আর এখানে যে প্যাকেটগুলো আছে, আপনার প্যাকেটগুলো দেখেন। হ্যাঁ
আচ্ছা দর্শক, সো আমি দামটা লিখে দিলাম, এটার মধ্যে কিন্তু দাম লেখা আছে।
জি, এই যে এখানে দামগুলো লেখা আছে, আপনি কমেন্টগুলো পড়েন, এরপর আমি দাম দেখাই দিব।
আচ্ছা এরপরে আচ্ছা আমরা এখন থেকে মাত্র তিরিশ সেকেন্ড দামগুলো আমরা পড়বো, এর মধ্যে কমেন্ট যারা করবেন প্রত্যেকটা কমেন্ট পড়তেছি, আপনি মিলায় নেন।
জি জি
আচ্ছা নীল চৌধুরী বলছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি
মোহাম্মদ রাশেদ, মিললে বললেন আপনি, আপনি তো দামটা দেখছেন না।
জি অবশ্যই।
আচ্ছা মোহাম্মদ রাসেল একত্রিশশো টাকা, রাজু বত্রিশশো পঞ্চাশ টাকা, নিপা আহমেদ চার হাজার টাকা, নীল চৌধুরী সতেরোশো পঞ্চাশ, রংধনু সাত রং বাইশশো টাকা, রাশেদ ভাই চার হাজার চারশো ষাট টাকা, তারপর হচ্ছে হিমেল রহমান দুই হাজার টাকা, আলামিন লিমন ষোলোশো নিরানব্বই টাকা, ইসলামী আলোর পথ নাম্বার দিয়েছেন, এখানে নাম্বার দিয়েন না, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে যদি অর্ডার করতে চান।
জি
আচ্ছা খন্দকার সোহেল ভাই বলছে আঠাশশো পঞ্চাশ টাকা হতে পারে, আসাদ তাল দোষী আচ্ছা বলছে চব্বিশশো টাকা হতে পারে, মোহাম্মদ শামীম হোসেন আপনার মিতাজি তিন হাজার নব্বই টাকা হতে পারে, সেলিনা আক্তার আঠাশশো পঞ্চাশ টাকা, মিজান পাঠান তেইশশো পঞ্চাশ, সৈকত শেখ ছাব্বিশশো পঞ্চাশ, মোহাম্মদ তানবীর হোসেন পঁচিশশো টাকা, তিশা ইসলাম ষোলোশো পঞ্চাশ, নীলা চৌধুরী সাতাশশো পঞ্চাশ।
জি ভাই,
একটাও মিলে নাই,
একটাও মিলে নাই ভাই, দাম কিন্তু শাওয়ার সহটা বলতে হবে, একটাও মিলে নাই।
একটাও মিলে নাই। হ্যাঁ
আপনারা যদি দামটা মিলতো তাহলে অবশ্যই আপনারা একটা ফ্রাই প্যান পাইতেন, তাও কিয়াম কোম্পানি ইন্ডাকশন করা, সিলভার কোটেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাই তো লেখেই রাখছে, এখন পর্যন্ত একটাও মিললো না।
হ্যাঁ আমি লিখে রাখছি ভাই, হ্যাঁ একটাও মিলে নাই।
একটা ক্লো দেন তো ভাই, তিরিশ সেকেন্ড দেই আরো।
এইটা আপনি যদি তিরিশ সেকেন্ড আরও দেন তাহলে আমি আপনাকে বলে দিতেছি সাড়ে তিন থেকে সাড়ে চারের মধ্যেই আছে, সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার শাওয়ার সহ যেটা।
সাড়ে তিন হাজার থেকে, আচ্ছা এর মধ্যেই হবে।
আর এইটার দামই বলতে হবে আপনাকে।
এইবার একটু কমেন্ট করেন।
জি
আর রফিকুল ইসলাম রাজু ভাই বলছে তাইলে হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা, রাজিয়া সুলতানা তিন হাজার টাকা, নীল চৌধুরী চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সেলিনা আক্তার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মোহাম্মদ ওমর পঁচিশশো পঞ্চাশ টাকা, রুবেল হুসাইন উনত্রিশশো টাকা, সারা বিন্তু পঁয়ত্রিশশো টাকা, মোহাম্মদ হারুন ভুইয়ান চার হাজার টাকা, হাবিল মুন্সি দুই হাজার থেকে আড়াই হাজার টাকার ভেতরে হবে। না, শামীম ভাই বলে দিল পঁয়ত্রিশশো থেকে সাড়ে চারের ভেতরে হবে।
সাড়ে চার। জি
আচ্ছা মিস্টার রাসেল বলছে, মানে আমার মিতা, আচ্ছা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, একটা মনে হয় মিলছে, তাও মিলে নাই।
জি ভাই, জি মনে হয় না একটু মিলে নাই ভাই,
আলামিন তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, আব্দুর রহিম ছত্রিশশো টাকা, রফিক ইসলাম পঁয়ত্রিশশো পঁচাত্তর।
এটাও মিলে নাই, মিলে নাই, মিলে নাই
আর ভাই তাহলে তো কেউ পাইলো না।
ভাই। অনেকে কিন্তু কাছাকাছি আছে, অনেকে কাছাকাছি আছে, আবার অনেকে দেখা গেছে কিছু বেশি বলছে, অনেকে আছে কিছু কম বলছে, অনেকে আছে এরকম আছে দেড়শো টাকা দুশো টাকা ডিফারেন্স বলে ফেলছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা আপনারা দাম বলতে থাকেন, আর একটু সময় নিব যেহেতু দর্শক মানে এখনো কেউ পায় নাই কাউকে।
হ্যাঁ
ভাই এইটার দাম কত?
এটাই তো শাওয়ার সহ, এটাই শাওয়ার সহ, এই যে দেখেন এটাই শাওয়ার সহ, এটা হচ্ছে শাওয়ার ছাড়া।
ওইটা শাওয়ার সহ। আচ্ছা একটাতে দেখাইলেন শাওয়ার ছাড়া, তাহলে ওইটার দাম বলে দেন।
এই যে তাহলে আমরা শাওয়ার ছাড়া আর একটা হলো বেসিং, যেটা আপনি বেসিংয়ে ব্যবহার করবেন।
হ্যাঁ বেসিন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই দুটার দাম বলে দিচ্ছি। এইটার মধ্যে আপনি যেটাই নেন, আপনি যেটাই নেন দাম একই, দামটা আমরা দেখায় দিব,
হ্যাঁ এটা তো ও মানে দুইটার দাম একই।
আমি একটু ভাগ করে দেখায় দিই, সমস্যা নাই।
আচ্ছা তাহলে দেখাই দেন। হ্যাঁ
এটা হচ্ছিল যেটা বেসিং এবং শাওয়ার ছাড়া, এটার দামটা আছে এই দেখেন,
হ্যাঁ আচ্ছা এটা লিখে রাখছে ভাই, দেখেন।
এই দেখেন আমি লিখে রাখছি, কারণ এখনো যেহেতু কমেন্টে কেউ দাম বলতে পারেন নাই।
হ্যাঁ এইটা হচ্ছে যেটা বেসিনের জন্য
এই যে দেখেন, জি বেসিং এবং শাওয়ার ছাড়া এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ছাড়া, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আচ্ছা এটা
জি, আর সাথে একটা করে তয়লা ফ্রি পাবেন, প্রত্যেকটার সাথে একটা করে তয়লা ফ্রি পাবেন।
তোয়ালা ফ্রি পাবেন,
আপনি গরম পানিতে গোসল করবেন ভাই, গা পুষবেন কি দিয়া সেটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট, ওকে। এইবার চলে আসি ভাই, কেউ যেহেতু বলতে পারলোই না, আর যদি কেউ বলে থাকেন শামীম ভাই এখন দামটা দেখাবে, দেখানোর পরে কেউ যদি লাইভ চলাকালীন বলে থাকেন স্ক্রিন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই ফ্রাই প্যানটা কিন্তু ওনার কাছ থেকে বুঝে নেবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জি
মানে আমি চাই যে একটা নাম আমি ঘোষণা করি, কিন্তু আপনাদেরকে মানে সাইডে ধরি, তারপরেও কিন্তু আসলে মিলাইতে পারি না, এটা হলো দুঃখ।
জি জি মিলাইতে পারেন না ভাই, এটা হলো যার ভাগ্যে আছে সেই পাবে, এখন ভাগ্যে না থাকলে কিছু করার নাই।
পাবে, রাইট। ওকে, এইবার দেখাই দেন ভাই দামটা কত
এই যে তাহলে আমরা এখন দাম দেখাই দিচ্ছি, দাম দেখানোর পরে কমেন্ট করলে কিন্তু আর পাবেন না।
পাবেন না, রাইট।
এই দেখেন
এটা হচ্ছে বেশি ইয়া শাওয়ার সহ, এই দেন শাওয়ার সহ আটত্রিশশো পঞ্চাশ টাকা,
শাওয়ার সহ আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে একটা করে তয়লা ফ্রি পাবেন।
তো এলে ফ্রি পাবেন, রাইট।
তয়লার কিন্তু অনেক কালার আছে, রেড কালার আছে, পেস্ট কালার আছে, তারপর হোয়াইট কালার আছে এবং গোলাপি কালার আছে। আপনি যেই কালার চাবেন সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, হিমেল রহমান বলতেছে ভাই কেমনে কি হইলো, ভাই কেমনে কি হইলো, এখন আপনাকে তো চেষ্টা করলাম। এই যে এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা যেটা শাওয়ার সহ, আপনাকে লেগে অনেক চেষ্টা করলাম, অনেকক্ষণ লাইভে থাকলাম, তারপরেও তো আপনাকে দিতে পারলাম না, আপনারা তো বলতেই পারলেন না।
জি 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 ভাই,
আচ্ছা, আর পরবর্তী লাইভে জয়েন হয়ে আবারও চেষ্টা করেন, হয়তো ওটার মধ্যে মিলতে পারে।
অবশ্যই আমরা এই কলের ভিডিও আরও দিব, কিন্তু আপনারা এখন যারা নিবেন তারা কিন্তু এই দামে পাবেন।
হ্যাঁ, রাইট,
যদি চার দিন পাঁচ দিন পর বা এক সপ্তাহ পরে নেন অবশ্যই এক হাজার টাকা করে দাম বাড়বে।
বাড়বে,
যারা নেওয়ার বা যারা প্রয়োজন, এটা কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস ভাই, এটা অনেক প্রয়োজনীয় জিনিস, আগেই আপনারা নিয়ে রেখে দেন।
রাইট রাইট। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।